সবশেষ টেস্টে জয়ের রেশ নিয়ে ওয়ানডে সিরিজে নামতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজের দল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টপ অর্ডারে দেখা যাবে সৌম্য সরকার, লিটন দাসকে। একাধিক তারকার অনুপস্থিতিতে ব্যাটিং লাইন আপ নিয়ে বড় দুশ্চিন্তা। তবে তাসকিন নাহিদ রানাদের নিয়ে গড়া পেস লাইন আপ বেশ সমৃদ্ধ। চার পেসার নিয়ে সেরা একাদশ সাজালেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ওয়ানডে স্কোয়াডের নিয়মিত ওপেনার আছেন অন্তত চারজন, যার মধ্যে সেরা একাদশে সুযোগ পাবেন কমপক্ষে তিনজন। সৌম্য লিটনকে একসাথে ওপেন করতে দেখার সুযোগ আছে, তবে কৌশলগত কারণে সেটা নাও হতে পারে, কারণ নাম্বার 3-এ নিয়মিত ব্যাটিং করা নাজমুল শান্ত যে নেই দলে। সেক্ষেত্রে তার জায়গায় দায়িত্ব নিতে হতে পারে লিটনকে। তখন ওপেনিংয়ে দেখা যাবে দুই বাঁহাতি তানজিদ তামিম ও সৌম্য সরকারকে। ওপেন না করা হলেও টপ অর্ডারে জুটি গড়ার সম্ভাবনা থাকবে সৌম্য লিটনদের। দলে নেই আরও দুই অভিজ্ঞ তারকা Mushfiqur Rahim ও সাকিব আল হাসান, তাই তো মিডল অর্ডারে দায়িত্ব বাড়বে মেহেদী হাসান মিরাজের ওপর। সাথে শান্তর অনুপস্থিতিতে অধিনায়কত্বের ভার। সবশেষ টেস্টের সাফল্য ওয়ানডেতেও নিয়ে আসতে চাইবেন মিরাজ। স্কোয়াডে একাধিক নিয়মিত তারকা নেই। ব্যাটিং অর্ডারে প্রমোশন মিলবে মাহমুদুল্লাহ রিয়াদের, আর ফিনিশিংয়ে দেখা যাবে জাকের আলী অনিককে। ক্যারিবীয়দের বিপক্ষে লাল বলের ঝলক এবার সাদা বলেও টেনে আনার পালা তার সামনে। বিশেষজ্ঞ স্পিন বিভাগে দুইজন, অফ স্পিনার নাসুম আহমেদ ও লেগি রিশাদ হোসেন। তাদের দুজনের মধ্যে যে কোনো একজন পেতে পারেন সুযোগ। সবশেষ আফগানিস্তান সিরিজে দারুণ কামব্যাক দেখানো নাসুম এগিয়ে থাকবেন অনেকটাই। আসল ধামাকা পেস লাইন আপে। 15 জনের স্কোয়াডে 5 জনই পেসার। উড়ন্ত ফর্মে থাকা তাসকিন তো থাকবেনই, সঙ্গে গতি তারকা নাহিদ রানা। ফর্মে আছেন তানজিম সাকিবও, সাথে সাকিবের ব্যাটিং দক্ষতাও কাজে লাগবে বেশ। তিন ডানহাতি পেসারের সঙ্গে দেখা যেতে পারে বাহাতি শরীফুল ইসলামকে। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, সবার কাছ থেকেই প্রত্যাশা থাকবে সেরা পারফরমেন্সের। রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় শুরু হবে ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজের প্রথম one day. Adnan Ahmed, BDCricTime.